বার্সেলোনার একাডেমি লা মাসিয়া বা বার্সেলোনার বয়সভিত্তিক দল যেমন বার্সা বি বা বার্সা অ্যাথলেটিক, এইসব প্রতিষ্ঠানগুলো যে বার্সেলোনাকে দিনের পর দিন কত সমস্যা থেকে বাঁচায় আমরা হয়তোবা বুঝতে পারি, কিন্তু সেই অর্থে হয়তোবা কখনো কখনো সেভাবে বুঝতে পারি না। এই যে বার্সেলোনা টাকার অভাবে খেলোয়াড় কিনতে পারে না, বা টাকা নষ্ট করে, বা খেলোয়াড়দের বেতন টেতন দিতে পারে না, বা যখন দরকার হয় তখন সঠিক জায়গায় সঠিক খেলোয়াড়কে কিনতে পারে না, এই ধরনের সিচুয়েশনগুলো থেকে প্রত্যেকবার বার্সেলোনার একাডেমি লা মাসিয়া এবং বার্সেলোনার যে বি দলটা রয়েছে বার্সা অ্যাথলেটিক, সেখান থেকে উঠে আসা খেলোয়াড়েরা নিয়মিত বার্সেলোনাকে এই ধরনের সিচুয়েশন থেকে উদ্ধার করে। Not necessarily তারা প্রত্যেকেই লা মাসিয়ার প্রোডাক্ট, কিন্তু বার্সেলোনার বয়সভিত্তিক দলে খেলেছেন। সবাই হয়তোবা মেসি, জাভি, ইনিয়েস্তা বা সার্হিও বুস্কেটসের মতো ট্যালেন্টেড নন, বা এখন যারা যারা খেলছেন আলেহান্দ্রো বালদে, পাউ কুবার্সি, সে লামিন ইয়ামাল, ফার্মিন লোপেজ, সবাই হয়তোবা একদম টপ লেভেলের ট্যালেন্টেড নন, কিন্তু কেউ কেউ রয়েছেন এরকম যারা কিনা খুবই ভালো ভ্যালুয়েবল স্কোয়াড প্লেয়ার হিসেবে নিজেদের দাম যুগে যুগে প্রমাণ করে গিয়েছেন। সেটা কার্লেস অ্যালেনা হোক বা রিকি পুচ হোক বা সে আনসু ফাতি হোক, নিকো গনজালেস হোক, ফেরান জুতগলা হোক, এরকম অনেক খেলোয়াড়ই টুকটাক এসেছেন গিয়েছেন, বার্সেলোনাকে বাঁচিয়েছেন। সো লেটেস্ট বার্সেলোনাকে যিনি বাঁচাচ্ছেন সেই খেলোয়াড়কে নিয়ে আজকের এই video. I am talking about Gerard Martin, যাকে গত এক দেড় সিজন ধরে ভাবা হচ্ছিল আলেহান্দ্রো বালদের backup as a left back, এবং তাকে লেফট ব্যাকে খেলালেও সেরকম সাকসেসফুল কোনো আউটপুট বার্সেলোনা কিন্তু পেত না। তার কাছ থেকে খুবই মিডিয়কর লেভেলের পারফরমেন্স রেগুলারলি পাওয়া যেত অ্যাজ আ লেফট ব্যাক যখন তাকে খেলানো হতো, তাই তার উপরে লেফট ব্যাকে সেরকম ভরসা করাও যেত না। কিন্তু এখন আমরা কি দেখছি? Right now Barcelona is in a dire need of a left centre back, যে কিনা বাম পা দিয়ে খেলতে পছন্দ করে। আপনারা জানেন যে গত সিজনে দুর্দান্ত খেলার পরে এবারে ট্রান্সফার উইন্ডোতেই বার্সেলোনা ছেড়ে ক্রিস্টিয়ানো রোনালদোর আল নাসরে পাড়ি জমিয়েছেন স্প্যানিশ ডিফেন্ডার ইনিগো মার্টিনেজ। যে ইনিগো মার্টিনেজকে এরকম ফ্রি ট্রান্সফারেই বার্সেলোনা নিয়ে এসেছিল, কারণ তাদের সেরকম টাকা পয়সা ছিল না। সে ইনিগো মার্টিনেজ যতদিন বার্সেলোনায় খেলেছেন ততদিন অ্যাজ আ প্রপার লিডার খেলে গিয়েছেন। তিনিও একজন লেফট ফুটেড সেন্টার ব্যাকই ছিলেন। তিনি যখন ডিফেন্সে খেলতেন তখন হানসি ফ্লিকের হাই লাইন ডিফেন্সে যে একটা প্রপার নেতৃত্বের দরকার হয়, সেই নেতৃত্বটা ইনিগো মার্টিনেজের কাছ থেকে আমরা কিন্তু পেয়েছি, যে কারণে পাও কুবার্সির মতো তরুণ ডিফেন্ডাররা ফ্লারিশ করতে সক্ষম হয়েছেন এবং তাদের ওয়ার্ল্ড ক্লাস প্রতিভার স্বাক্ষর রাখতে সক্ষম হয়েছেন। কিন্তু ইনিগো মার্টিনেজ এই সিজনের শুরুতে চলে যাওয়ার পর থেকেই আমরা দেখছি যে বার্সেলোনা তাদের ডিফেন্সিভ লাইন মেনটেন করতে বেশ সমস্যায় পড়েছে। আমি এর আগের বিভিন্ন ভিডিওতে এক্সপ্লেইন করেছিলাম এবং এক্সপেক্ট করেছিলাম যে রাইট সেন্টার ব্যাকে রোনালদ আরাউহো এবং লেফট সেন্টার ব্যাকে পাও কুবার্সির একটা যদি সাকসেসফুল কম্বিনেশন আমরা দেখতে পারি, তাহলে হয়তোবা আমরা একটা দুর্দান্ত বার্সেলোনা দলকে দেখতে পাবো। কিন্তু সরি টু সে, রোনাল্ড আরাউহোর যে পরিমাণ ফর্ম এবং তাকে দেখে দেখে পাও কুবার্সিরও মাঝে মধ্যে যেরকম অ্যাটেনশন ল্যাপস হচ্ছে, সেটা দেখে এখন আমার অন্তত মনে হচ্ছে না যে Ronald Araujo and Pau Cubarsi is the ideal combination in Barcelona defence. So এটা নিয়ে কোনো সন্দেহই নেই যে বার্সেলোনাকে একজন ডিফেন্ডার কিনতে হবে, লেফট ফুটেড সেন্টার ব্যাক একজন কিনতে হবে, যিনি কিনা ইনিগো মার্টিনেজের মতো বার্সেলোনাকে ডিফেন্সে নেতৃত্ব দেবেন। কিন্তু রাইট now বার্সেলোনার ওই জায়গাটাতে খেলার মতো লেফট ফুটেড সেন্টার ব্যাক একজনই রয়েছে, সেটাই জেরার্ড মার্টিন। আপনারা সর্বশেষ দুটো লা লিগার ম্যাচে দেখেছেন আলাভেজের এগেনস্টে এবং অ্যাথলেটিকো বিলবাওয়ের এগেনস্টে, সেখানে কিন্তু জেরার্ড মার্টিনকে লেফট সেন্টার ব্যাকের ভূমিকাটা দেওয়া হয়েছিল। লেফট ব্যাক যেহেতু বুঝতেই পারছেন, he is a left footed player, so তাকে ওইখানে খেলার সাথে সাথে আমরা যে জিনিসটা দেখলাম that he has been performing very good. আমি এক্সেলেন্ট বলবো না, কিন্তু তাকে এই দুটো ম্যাচে লেফট সেন্টার ব্যাকের ভূমিকায় খেলিয়ে বার্সেলোনার লাভই হয়েছে। এবং এই দুটো ম্যাচে লেফট সেন্টার ব্যাকে খেলে বার্সেলোনা যে জিনিসটা বুঝতে পেরেছে, জেরার্ড মার্টিনকে লেফট সেন্টার ব্যাকে খেলিয়ে বার্সেলোনা যে জিনিসটা বুঝতে পেরেছে যে he can be a very valuable left centre back option in the years to come. তিনি যেভাবে লেফট ব্যাকে খেলতেন তাতে হয়তো বা তাকে এক দুই সিজনের মধ্যে বা এক দুই ট্রান্সফার উইন্ডোর মধ্যে তাকে বিক্রি করে দেওয়া হতো, কিন্তু তিনি যেভাবে লেফট সেন্টার ব্যাকে খেলছেন তাতে আমার কাছে মনে হয় যে পরবর্তীতে বার্সেলোনায় যদি একদম সুপারস্টার লেভেলের কোনো লেফট সেন্টার ব্যাক আসে, তার আন্ডারস্টাডি বা তার ব্যাকআপ হিসাবে Gerard Martin can be a very good option. এখন জেরার্ড মার্টিন কিভাবে খেলছেন এবং তার স্ট্রেংথের জায়গাটা কি, তার উইকনেসের জায়গাটা কি, তিনি যেহেতু যথারীতি বার্সেলোনার বি টিম থেকে উঠে এসেছেন এবং বার্সেলোনার বয়সভিত্তিক দলে যেহেতু তার খেলার এক্সপিরিয়েন্স রয়েছে এবং বার্সেলোনার বয়সভিত্তিক দল যেহেতু তাকে কিনেছে, সেহেতু আমরা এই জিনিসটা বলতে পারি যে তিনি বল পায়ে বেশ দক্ষ। হ্যাঁ, সো উনি ডিফেন্সে খেললে ডিফেন্স থেকে কিছু কিছু লাইন ব্রেকিং পাস দেখা যায় বা অ্যাটাকিং থার্ডে তিনি কিছু কিছু নিট পাসিং করতে পারেন। আবার বল পায়ে যেহেতু দক্ষ, সেহেতু তিনি আন্ডারল্যাপ করে মিডফিল্ডের জোনগুলোতে রোম করতেও বেশ ভালো মতো পারেন। সো এমন যদি হয় যে বার্সেলোনা এমন কোন একটা টিমের এগেনস্টে খেলছে যে টিমটা দুর্বল এবং বার্সেলোনার এগেনস্টে লো ব্লকে খেলছে, এরকম দলগুলোর এগেনস্টে Gerard Martin can be a very good left centre back, যিনি কিনা হাই লাইন ডিফেন্স মেনটেন করে একটু বল ক্যারি করে তার বল প্লেয়িং ক্যাপাবিলিটিকে সর্বোচ্চ ইউজ করে অ্যাটাকিং থার্ডে পাস পাঠাতে পারবেন। আলাভেজের এগেনস্টেও কিন্তু আমরা এই এক্সাম্পলগুলোই দেখেছিলাম যে তিনি নিয়মিত অ্যাটাকিং থার্ডের উদ্দেশ্যে লাইন ব্রেকিং পাস পাঠাচ্ছিলেন। শুধু সেটা বলেই নয়, তিনি কিন্তু ক্রসিংও মোটামুটি বেশ ভালো করতে পারেন। যদি তাকে প্রতিপক্ষের ফুল ব্যাক বা প্রতিপক্ষের উইঙ্গার সেভাবে প্রেস না করেন, তাহলে মোটামুটি আন্ডারল্যাপ করে উঠে গিয়ে বা ওভারল্যাপ করে সামান্য উঠে গিয়ে ক্রসিংটা বেশ ভালো করতে পারে যদি তিনি প্রেসিংয়ের মুখোমুখি না হন। তার অত বেশি পেস কখনোই ছিল না। তিনি যখন লেফট ব্যাকে খেলতেন তখন আলেহান্দ্রো বালদে যেরকম দুর্দান্ত পেসি একজন লেফট ব্যাক, দুর্দান্ত ড্রিবলিং করে বল ক্যারি করে উপরে নিচে কনস্ট্যান্টলি ওঠানামা করতে পছন্দ করেন এবং রাফিনিয়াকে ইনভার্ট করে বক্সের মধ্যে অ্যাটাক করতে পছন্দ করেন, জেরার্ড মার্টিন কখনো অত এফেক্টিভ লেফট ব্যাক কখনোই ছিলেন না।
কিন্তু তাকে যদি ওই রকম লো ব্লক টিমের এগেনস্টে খেলানো হয়, তাহলে সে তার পাসিং এবং তার ক্রসিংয়ের মাধ্যমে বেশ এফেক্টিভ একটা ইম্প্যাক্ট দেখাতে পারে। তার স্পিডের ব্যাপারে বলছিলাম, তার স্পিডটা হয়তো বা লেফট ব্যাকে তাকে খেলতে সেভাবে সাহায্য করে না, because বালদের মতো স্পিডই তিনি নন এবং বালদের মতো ট্র্যাক ব্যাক করে প্রতিপক্ষ ডিফেন্ডারদেরকে আটকাতে তার অনেক সমস্যা হয়। যখন উনি ফল ব্যাক করেন তখন তার কিছু কিছু সমস্যা হয় রিকভারি স্পিডের ক্ষেত্রে। কিন্তু তিনি যখন সেন্টার ব্যাকে খেলেন, সেন্টার ব্যাকে খেলার জন্য কিন্তু রেগুলারলি ফুল ব্যাকের মতো আপনার অত বেশি স্পিডের দরকার হয় না। সো ওই তুলনায় জেরার্ড মার্টিনের স্পিডও কিন্তু খারাপ না। পাসিং এবং ক্রসিংয়ের পাশাপাশি অ্যাজ আ সেন্টার ব্যাক তিনি কিন্তু ডুয়েলসেও বেশ সফল, এরিয়ালসেও বেশ খারাপ না আর কি। আমি বলছি না যে এক্সেলেন্ট, বা আমি বলছি না যে লেফট সেন্টার ব্যাক অপশনে he plays like Van Dijk বা he plays like Alessandro Bastoni বা he plays like Paolo Maldini, কোনোভাবেই না। কিন্তু কাজ চালানোর জন্য as a squad option against those team who likes to sit back and maintain a low block, তাদের এগেনস্টে Gerard Martin can be very valuable squad option, যে জিনিসটা আমরা গত দুই ম্যাচে দেখতে পেলাম। কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন জেরার্ড মার্টিনের এই উত্থান এবং তিনি যে বার্সেলোনাকে এই বিপদের হাত থেকে একটু হলেও বাঁচাচ্ছেন, এ ব্যাপারে আপনি কি ভাবছেন? Let's have a discussion.